এ কি আজব কারখানা। সত্য কাজে কেউ নেই রাজি, সত্য কাজে কেউ নেই রাজি, সবই দেখি তা না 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 তা না না না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা। বামন চণ্ডাল চামার মুসি এক জালে সব হয় যে সুখী। বামন চান্ডাল চামার মুচি এক জালে সব হয় যে সুখী। লালন বলে জাতকারে কয়, লালন বলে জাতকারে কয়, সে কথা ভেবে দেখো না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা।
মাশা।